কালীগঞ্জে আল হাদি ট্রাভেলস এন্ড ট্যুরস উমরা কাফেলা যাত্রীদের নিয়ে প্রশিক্ষণ কর্মশালা অনুষ্ঠিত হয়েছে। জকিগঞ্জের আল হাদি ট্রাভেলস এন্ড ট্যুরস কালীগঞ্জ শাখার 3 বছর পূর্তি ও আল হাদি ট্রাভেলস এন্ড ট্যুরস কালীগঞ্জ শাখার 3 বছর পূর্তি ও আগামী 18 নভেম্বর পবিত্র উমরাহ গ্রুপের যাত্রা উপলক্ষে পবিত্র উমরাহ পালন প্রশিক্ষণ কর্মশালা ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে। শনিবার 16 নভেম্বর বিকালে আল হাদি ট্রাভেলস এন্ড ট্যুরস কালীগঞ্জ শাখার হজ কাফেলার আয়োজনে প্রশিক্ষণ কর্মশালা অনুষ্ঠিত হয়। কর্মশালায় প্রায় 50 জন উমরা যাত্রী অংশগ্রহণ করেন। এ সময় উমরাহ পালনের প্রশিক্ষণ প্রদান করেন জকিগঞ্জ বাজার কেন্দ্রীয় মসজিদের ইমাম ও খতিব মাওলানা মুশাহিদ আহমদ কামালি ও আল হাদি ট্রাভেলস এন্ড ট্যুরস এর স্বত্বাধিকারী আব্দুল হাদির পিতা মাওলানা আব্দুল আজিজ। প্রশিক্ষণ কর্মশালায় বক্তব্য রাখেন জকিগঞ্জ ফাজিল সিনিয়র মাদ্রাসার আরবি প্রভাষক উমরাহ যাত্রী মাওলানা ফারুক আহমদ, বিলেরবন্দ হাফিজিয়া হিফজুল কোরআন মাদ্রাসার হিফজ প্রধান শিক্ষক হাফিজ নুরুল ইসলাম, আল হাদি ট্রাভেলস এন্ড ট্যুরস জকিগঞ্জ শাখার ব্যবস্থাপনা পরিচালক মোহাম্মদ আব্দুল হালিম, কালীগঞ্জ শাখার ব্যবস্থাপনা পরিচালক মোহাম্মদ আব্দুস সামাদ নাইম, ব্রাইট আইএলটিএস কোচিং সেন্টার কালীগঞ্জ শাখার ম্যানেজিং ডিরেক্টর মাজেদ আহমেদ চৌধুরী, হাফিজ হাবিবুর রহমান জাব্বির খাদিমানি প্রমুখ। দোয়ার মাধ্যমে এই প্রশিক্ষণ কর্মশালার সমাপ্তি ঘোষণা করা হয়। জকিগঞ্জ টেলিভিশন, জকিগঞ্জ, সিলেট।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহ। আমি আব্দুস সামাদ নাইম, আল হাদি ট্রাভেলস এন্ড ট্যুরস কালীগঞ্জ শাখার ব্যবস্থাপনা পরিচালক। আপনারা জানেন বা দেখেছেন, আজকে আমাদের 18ই নভেম্বর আমাদের প্রায় 50 জনের কাছাকাছি একটা উমরা গ্রুপ নিয়ে আল্লাহর বাড়ি থেকে রওনা হব। এই প্রশিক্ষণ এবং 3 বছর পূর্তি, আল হাদি ট্রাভেলস এন্ড ট্যুরসের কালীগঞ্জ শাখার 3 বছর পূর্তি অনুষ্ঠান উপলক্ষে দোয়া এবং প্রশিক্ষণের আয়োজন ছিল। তো আয়োজন উপলক্ষে আমরা ছোট্ট আকারে, ছোট্ট পরিসরে আজকের অনুষ্ঠান করার চেষ্টা করেছি। আর এই যাত্রী 50 জনের মধ্যে বেশিরভাগ আমাদের মহিলা এবং কিছু দূর দূরান্তের হাজি ছিলেন, যার কারণে সবাই উপস্থিত হতে পারেননি বা আমরাও জোর করি নাই। ওনাদের ডকুমেন্টসগুলো আমরা ওনাদের কাছে হস্তান্তর পরে করব। এবং বিশেষ করে আমরা যে উমরা সার্ভিস দিচ্ছি, এটা ব্যতিক্রম একটা সার্ভিস। এটা আমরা প্রফিটের চিন্তা করে আসলে উমরা সার্ভিসটা দেই না। আমরা উমরা সার্ভিসটা সম্পূর্ণ লিওয়াজহিল্লাহ, আল্লাহর ওয়াস্তে এটা দিয়ে থাকি। কারণ আমাদের অন্যান্য কাজগুলো আছে, যেমন air ticket, visa processing, তারপর পাসপোর্ট, আপনার ভিজিট ভিসা, এভরিথিং আমরা কাজ করে থাকি। সো হজ এবং উমরা অন্যান্য এজেন্সিগুলো যদিও বড় অঙ্কের প্রফিট করে, আমরা সেই সুযোগ পাই না। এর একমাত্র কারণ হচ্ছে আমাদের মানসম্মত সার্ভিস দিতে গিয়ে আমরা ওই প্রফিটটা করতে পারি না।
মানসম্মত সার্ভিস দিতে গেলে আপনি ওই প্রফিটটা সেভাবে করতে পারবেন না, কারণ প্রফিট করতে গেলে আপনার প্যাকেজের রেটটা আরও চূড়ান্ত হয়ে যাবে, তখন আপনি এলাকার আশপাশের যাত্রীগুলা ধরে রাখতে পারবেন না। এজন্য আমরা শুধু খরচের পাশাপাশি সামান্য একটু সার্ভিস চার্জ নিয়ে, বা এমনও হয় আমাদের এই যাত্রীর গ্রুপের মধ্যে এমনও আছেন যাদের কাছ থেকে, যাদের আর্থিক অবস্থা আমরা দেখে বিবেচনা করে আমরা কোনো প্রফিট ছাড়াই ওনাদেরকে নিয়ে যাচ্ছি। এটা আলহাদি ট্রাভেলসের একটা গুণ, এটা আলহাদি ট্রাভেলসের ওনারের একটা মহত্ব। সুতরাং আপনারা যারা আজকের অনুষ্ঠানে আসতে পারেননি, ফেসবুক লাইভে দেখেছেন অথবা লাইভেও দেখেননি, আপনাদের কাছে আমার অনুরোধ থাকবে যে অন্তত আপনারা একবার আলহাদি ট্রাভেলস অ্যান্ড ট্যুরসে আসেন। আপনি অন্যান্য আপনার আনুষঙ্গিক যে কাজগুলো আছে, যে সার্ভিসগুলো অন্যান্য এজেন্সি থেকে আপনি নেবেন, একটাবার আমাদের উপর আস্থা রাখেন, একটাবার আমাদের সার্ভিসটা নিয়ে দেখেন। যদি কথায় কাজে মিল না পান, আপনি সবার কাছে বলে দিয়েন যে ওনাদের কমিটমেন্টের কথায় কাজে মিল নাই, সমস্যা নাই। কিন্তু একবার আপনি আসেন, আলহাদি ট্রাভেলসের শাখা সিলেট আছে আনন্দ টাওয়ারের নিচতলায়, কালীগঞ্জ ডক্টর প্লাজার দ্বিতীয় তলায় আছে, জকিগঞ্জ আলমজিদ শপিং কমপ্লেক্সের দ্বিতীয় তলায় আছে। আপনি আসুন, দূর থেকে আপনি যাচাই করতে পারবেন না, আপনি কম্পেয়ার করতে হলে একবার আপনি আসতে হবে আলহাদি ট্রাভেলসে। আপনি আসুন। এবং বিশেষ করে যারা উমরা যাত্রী, আপনি আপনার ফ্যামিলি, আপনার মা বাবা এবং আপনার আত্মীয় স্বজনকে উমরাতে পাঠাতে ইচ্ছুক, আপনি পাবেন, বিভিন্ন রেটের পাবেন, কিন্তু আপনাকে সার্ভিসটা ওই রকম দেওয়া হবে আপনার টাকার মান অনুযায়ী। সুতরাং সামান্য 10-20 হাজার টাকার কমের অফার দেখে আপনি তাড়াহুড়ো করে বুকিং করে ফেললেন আপনার বাবা মার জন্য, কিন্তু পরবর্তীতে এই সমস্যাটা আপনার বাবা মাই ফেস করবেন। অভ্যন্তরীণ অনেক ব্যাপার আছে যারা আপনার কাছে হাইড করে আপনাদেরকে নিয়ে নেবে, বুকিং করে ফেলবে, কিন্তু পরবর্তীতে আপনাদের বাবা মা যে কষ্টটা ফেস করবে সেটা আসলে উমরা যাত্রীর জন্য এটা সুন্দর হবে না। সুতরাং আপনি একবার আসুন, আপনার কোনো আত্মীয়স্বজন বা বাবা মাকে একবার আমাদের উমরা সার্ভিসটা বা হজ সার্ভিসটা নিয়ে দেখেন। যদি আমাদের কথায় কাজে মিল না পান, তাহলে আপনি যে ঢালাওভাবে বলতে পারবেন যে ওনাদের কথায় কাজে মিল নাই এবং এটা আপনি প্রচার করতে পারবেন, আমাদের কোনো বাধা নেই। সুতরাং আমি আপনাদের কাছে আশা রাখি এবং আপনাদের শুভাকাঙ্ক্ষী হিসাবে এবং আপনারা আমাদের শুভাকাঙ্ক্ষী হিসাবে একবার ভিজিট করবেন আমাদের প্রত্যেকটা শাখা এবং আমাদের যে কোনো একটা সার্ভিস নিয়ে আপনি আমাদের কমিটমেন্ট পরীক্ষা করে দেখতে পারেন। আসসালামু আলাইকুম।